না, ভয়ের কিছু নাই।
দেখেন তো কোনো রক্ত আসতেছে কিনা?
না, রক্ত আসবে না তো।
রক্ত আসবো?
না না, রক্ত
এটা দিয়ে কি সবাই দুধ দহন করতে পারবো কিনা সেটা বলেন।
সবাই দুধ দইতে পারবো।
ভিউয়ার্স, আপনাদেরকে সরাসরি এখন দেখাচ্ছি গাভী থেকে তুরস্কের মেশিন দিয়ে কিভাবে দুধ দহন করা হয়।
হৃদয় কারো রাখেন, হৃদয় কারো।
তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ এগ্রো ডেইরি ফার্মের মালিক তাহের ভাই নিজে গাভী থেকে দুধ দহন করতেছেন। এখন আমি তাহের ভাইয়ের সাথে কথা বলবো। তাহের ভাই, এই দুধ দোহাইতেছেন যে গাভী থেকে আপনি নিজে লাগাইছেন না আমি লাগাইছি?
জি ভাই, আমি নিজেই লাগাইছি।
আপনি নিজে লাগাইছেন, পারছেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারছি।
আর কোনো ভয় আছে?
না না না, কোনো না, সমস্যা নাই কোনো।
কোনো সমস্যা আছে? এই দুধ দহন, এই মেশিন দিয়ে দুধ দহন করার কোনো ভয় আছে?
না, ভয়ের কিছু নাই।
দেখেন তো কোনো রক্ত আসতেছে কিনা?
না, রক্ত আসবে না তো।
রক্ত আসবো?
না না, রক্ত আসার কোনো।
আমাদের দর্শকরা কি মেশিনটা নিশ্চিন্তে নিতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো,
আর এই এটা দিয়ে কি সবাই দুধ দহন করতে পারবো কিনা সেটা বলেন।
সবাই দুধ দইতে পারবো।
আপনি যেহেতু পারতেছেন, কোনো কঠিন আছে, কষ্ট আছে?
হ্যাঁ সবাই পারবো। না, কঠিন কিছু নাই। কেন খালি ওটা জাস্ট খালি নিয়ে এসে সুন্দর করে ধরাই দিলে।
আর আর তাহের ভাই, আপনার খামারটির নামটা বলেন এবং কোথায় আছেন, এই আপনার এরিয়া এরিয়াটার নাম বলে দেন একটু দর্শকদেরকে।
আমরা কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা, খুশিন্দি পশ্চিম পাড়া,
আচ্ছা, বিসমিল্লাহ ডেইরি ফার্মের মালিক তাহের ভাই নিজে গাভী থেকে দুধ দহন করতেছেন।
খুশিন্দি পশ্চিম পাড়া এই ফার্মটা পড়ছে। এই সুলতান
ভিউয়ার্স, আপনারাও সহজেই, খুব সহজেই এবং হাতে স্পর্শ ছাড়াই এই মেশিন দিয়ে দুধ দহন করতে পারেন। আমাদের মেশিনটি তুরস্কের এবং ফুড গ্রেড মেশিন। বাজারে অনেক ধরনের আপনার কপি এবং ডুপ্লিকেট মেশিন এখন বের হচ্ছে, যেগুলো দিয়ে গাভী থেকে দুধ দহন করলে রক্ত চলে আসে, উলান থেতলায় যায়, ফেটে যায়। আর অনেক খামারি ভাইরাও আমাদেরকে কমপ্লেন করছেন, অনেকে বলতেছেন আমরা মেশিন নিয়েছি বাট দুধ আসে না, আমাদের খামার থেকে গাভী থেকে দুধ দহন করতে পারছি না।
আচ্ছা।
ভিউয়ার্স, আপনারা ভুল করে হয়তো অন্য ধরনের মেশিন কিনছেন, সব মেশিন দিয়ে গাভী থেকে দুধ আসে না, একমাত্র তুরস্কের মেশিন দিয়েই একদম স্মুথলি খুব ভালোভাবে গাভী থেকে দুধ আসে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সহজেই পেতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।